আমি sree biswanath, আজ আপনাদের সামনে আমাদের বাংলার বিশেষ এক প্রশাসনিক সম্প্রদায়ের কিছু অপদার্থতা, লজ্জাজনক ঘটনা নিয়ে এসেছি। এগুলো নিয়ে আমার কিছু বলতে ইচ্ছা করে না, যদিও এর আগে কিছু কিছু বলেছি, কিন্তু সত্যি কথা বলতে এগুলো নিয়ে বেশি আলোচনা করতে আমার একদম পছন্দ হয় না। কিন্তু তবুও সমাজের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে আমাকে এই তথ্যগুলো নিয়ে আসতেই হলো আরেকবার। ভয়ঙ্কর কিছু তথ্য, আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। এবং শুধু তাই না, পাঁচ হাজার টাকার আমি পুরস্কার রাখছি। আমি এই মুহূর্তে একটা বিশেষ খবর দিই, সেই তারপরে আমি আসছি। গত সোমবার রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে কলকাতার আকাশে, বিশেষত ভিক্টোরিয়া, দ্বিতীয় হুগলি সেতু, ফোর্ট উইলিয়াম ইত্যাদি এই অঞ্চল দিয়ে চারটি ড্রোন উঠতে দেখা গেছে, যেগুলো সাউথ কলকাতার থেকে উড়ে এসছে। চারটি ড্রোন পঁয়তাল্লিশ মিনিট সেগুলো আকাশে চক্কর করেছে। ভাবুন, লালবাজার এলাকার যেসব থানা আছে তাদের অ্যালার্ট করেছে। এ তো গেল সোমবারের কথা। আবার গতকাল মানে বুধবার রাতে আবার পাঁচটি ড্রোন দেখা গেছে, রহস্যময় পাঁচটি ড্রোন রাতের আকাশে। আর সেটা হচ্ছে সুন্দরবনের মৌসুমদ্বীপ, বকখালি, হেনরি আইল্যান্ড ইত্যাদি এলাকায় পাঁচটি ড্রোন। ভাবুন, আজ বৃহস্পতিবার, এখনো পর্যন্ত আমাদের আমাদের মানে সম্মানীয় পুলিশ বাহিনী, প্রশাসনিক কর্তারা এখনো ধরতে পারলেন না গল্পটা কি। এই যে দুটি জায়গায় দুদিন সোমবার এবং বুধবার ড্রোন ওড়ানো হলো, কারা ওড়ালো, কেন ওড়ালো, কি কারণে ওড়ানো হলো? বর্তমান পরিস্থিতি অত্যন্ত গরম। আমাদের প্রতিবেশী বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে আমাদের যে এখন পরিস্থিতি চলছে, তার প্রেক্ষিতে এই যে ড্রোন ওড়ানো, পুলিশ বলছে এইসব জায়গায় ড্রোন ওড়াতে গেলে বিশেষত ফোর্ট উইলিয়াম এলাকায় পারমিশন জরুরি, কিন্তু কোনো রকম পারমিশন নাকি নেওয়া হয়নি। তাহলে ড্রোনগুলো কে ওড়ালো, উদ্দেশ্যটা কি? অনেক কিছু ঘটতে পারে।
অনেক কিছু ঘটতে পারে, আমরা তো জানি সেগুলো, তারপরেও পুলিশ কেন ব্যর্থ? এই রহস্যের কিনারা আজকে তিন দিন পেরিয়ে গেল, কেন করতে পারল না? অথচ এই পুলিশ বাহিনী কেরামতিটা দেখুন, কদিন আগে, মাত্র দুদিন আগে পূর্ব বর্ধমানের গুসকরার এক মর্মান্তিক ঘটনা, একটা রোড অ্যাক্সিডেন্টে বাবার দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ছিন্ন ভিন্ন মাংসের দলা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। সেই ছড়িয়ে পড়া শরীরের অংশ একত্রিত করতে বলেছে তার ছেলেকে, সেই মৃত ব্যক্তির ছেলেকে। ভাবতে পারেন, পুলিশ পুলিশ করতে বাধ্য করিয়েছে তার ছেলেকে দিয়ে বাবার ছিন্ন ভিন্ন হওয়া দেহের অংশগুলোকে এক জায়গায় করতে বলা হয়েছে এবং প্রেশার করে বলা হয়েছে, সে করতে বাধ্য হয়েছে। ভাবতে পারেন কতখানি অমানবিক পুলিশ এগুলো করতে পারে। ওই বাবার ওই পরিস্থিতি দেখে ছেলের কি মানসিক অবস্থা হতে পারে সেটা কি বলবার অপেক্ষা রাখে? তারপরেও পুলিশ কি করে এই কাজটি করায়? তার মানে পুলিশরা কি পশুর থেকেও খারাপ হয়ে গেছে? তাদের পরিবার বলে কিছু নেই, তাদের বাবা মা ছেলে মেয়ে কোনো কিচ্ছু নেই, এতটা অমানবিক। আরো বলবো, পুলিশ বরানগর, সেখানে এসআই মিস্টার পাত্র ঘুষ নিচ্ছে দিনে দুপুরে। এরকম দৃশ্য আমিও প্রচুর দেখেছি, কিন্তু এত ব্যস্ততা থাকি বলে আমি এগুলোকে কখনো ধরতে পারি না, ক্যামেরাবন্দি করতে পারি না, গাড়ি হুশ করে বেরিয়ে যায়। তো বরানগরের এই এসআই কি করেছে দেখুন, কান ধরে উঠবোস করিয়েছে একজন ভদ্র মহিলা। ভিডিওটা আপনাদের একটু দেখাই, আপনার ভিডিওটা দেখুন যে কি অপদার্থ, কি নির্লজ্জ, কি বেহায়া, কি লোভী এই পুলিশ। বলতে লজ্জা লাগে, ভাবতেও লজ্জা লাগে, তার কারণ আমিও পুলিশের ছেলে। দেখুন ভিডিওটা।
তবে আলোক লাকড়িয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ। এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি আমার কাছে ভিডিও আছে, ওকে সবাইকে আমি জানবো। লাখর মন্ত্রীদের মন্ত্রীদের লাখর গুলো এইদিকে নিচে নামতে বলেছি। না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অফিস ব্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না তোমরা? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান থেকে গাড়িগুলো এইরকম ওভারস্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমাদের এই আসছে,
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, মারা গেছে। কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনাদের পুরো চক্কর আমি জানি, আপনার পুরো চক্কর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামো, এইটা নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকে আবার আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসা। কিসের কোথায় ইউনি, কোথায় ইউনি কোথায় রয়েছে? কোথায় কোথায় কোন অসুবিধা, কোন অসুবিধা? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখতো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের সাথে এক্ষুনি টাকাগুলো ফেলেছে। ওদিকে দেখ, ওদিকে দেখ। আপনার নাম? আপনি কে? তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আগুন ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো?
হ্যাঁ, আর এই মানুষগুলো খাওয়া দাওয়া।
আপনার ভিডিওটা দেখলেন? এই রকম ভিডিও এই রকম ভিডিও যারা তুলতে পারবেন, এইরকম অপদার্থ ঘৃণিত সমাজবিরোধী পুলিশদের ভিডিও যারা করতে পারবেন, আমি তাদের পাঁচ হাজার টাকা করে উপহার দেব, সম্মানিক দেব পাঁচ হাজার টাকা করে। আমি অন ক্যামেরায় আপনাদের ঘোষণা করলাম, এই ধরনের অপদার্থ পশুর অধম পুলিশদের কেরামতি যারা ক্যামেরা বন্দি করে দিতে পারবেন, পাঁচ হাজার টাকা করে আমি তাদের উপহার দেব। বলতে বাধ্য হলাম, ব্যক্তিগতভাবে এটা আমি বললাম। আরও আছে এই নপুংসক পুলিশদের আরও কেরামতি আছে। একটি চোদ্দ বছরের ছাত্রকে সিভিক পুলিশ কান ধরে উঠবস করিয়েছে এবং জনসমক্ষে তাকে মারধর করেছে। অপরাধ না, অপরাধ কিছু নয়, চুরির অপবাদ, মিথ্যা অপবাদে এক চোদ্দ বছরের ছাত্রর দোকানে গেছিল, দোকানিকে অনেক ডাকাডাকি করছে ছেলেটি, কিন্তু দোকানি দোকানে নেই, সাড়াও নেই। সে যখন ফিরে আসছে দোকান থেকে, দেখছে মাটিতে একটা কুরকুরে পড়ে আছে। তো সেই কুরকুরেটা হাতে তুলে নিয়েছে, ব্যাস তাকে ধরা হয়েছে চুরি করেছে বলে। পরিণতি কি হয়েছে জানেন? কি ভয়ঙ্কর মর্মান্তিক। ওই যে সবার সামনে ওকে মারধর করেছে সিভিক পুলিশটি, কান ধরে উঠবোস করিয়েছে, সেই ছেলেটি এতটি চোদ্দ বছরের ছাত্র, বুঝুন কি বয়স তার, কিন্তু তার আত্মসম্মান কতখানি যে এই বুড়ো বুড়ো পুলিশদের নেই। সে একটা চিরকুটে লিখলো মাকে যে মা, আমি এই কুরকুরে চুরি করিনি, মাটিতে পড়েছিল, আমি শুধু হাতে তুলেছিলাম, আমি চোর নই। তারপর কি করলো জানেন? চোদ্দ বছরের ছাত্রটি কীটনাশক খেলো, তারপর হসপিটালাইজড, টানা পাঁচ দিন লড়াই, ব্যাস। আমি পাঁচ দিন আগের কথা বললাম, ছেলেটি আর নেই, মারা গেছে। বুঝুন বুঝুন এই প্রশাসনিক ব্যক্তিদের চরিত্রদের কতখানি অধঃপতন হয়েছে। আমি তো চলতে ফিরতে অনেক দেখি, তো এবার থেকে আমি একটু সজাগ হওয়ার চেষ্টা করব। এই ধরনের পশু পুলিশদের কেরামতিগুলো সবার সামনে তুলে ধরবার। আমার মনে হয় আরেকটা কথা বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে বললেন, তার নামে একটা কুৎসা রটানো হয়েছিল যে দীঘার জগন্নাথ মন্দিরের যে মূর্তি বানানো হয়েছে সেটা নাকি উড়িষ্যা পুরী থেকে, পুরীর জগন্নাথ মন্দির থেকে চুরি করে আনা হয়েছে। মানে এই রটনাটা যারা করেছেন তারাও কতখানি পশু। একটা মুখ্যমন্ত্রী তার সম্বন্ধে কুৎসা করা যায় এই রকম কুৎসা, চোর অপবাদ, কতটা ভয়ানক এই মানুষগুলো, একেবারে বিষাক্ত পয়জন। মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রেক্ষিতে বললেন যে কান ধরে উঠবোস করাবো, আমাকে চোরের বদনাম দেয়া, কান ধরে উঠবোস করাবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, সমর্থন করে বলবো, সমর্থন করছি যে হ্যাঁ, আপনি এদের কান ধরে উঠবোস অবশ্যই করান। সেই সঙ্গে এই যে বেহায়া কুলাঙ্গার আপনার পুলিশ বাহিনী যারা আছে, আমি সবাইকে বলছি না, নোটিট, আমি সবাইকে বলছি না, যে পুলিশগুলো এই কর্মগুলো করে যাচ্ছেন, বীরত্ব দেখাচ্ছে, তাদেরকেও সর্বসমক্ষে কান ধরে উঠবোস করান, কান ধরে উঠবোস করান। শুধু তাই না, চাকরি থেকে বার করে দেবেন এবং চাকরিতে যত টাকা আয় করেছে আপনি তাকে দিয়েছেন সব টাকা বাপাস নিয়ে নিন, ফেরত নিয়ে নিন। যেমনটা স্কুল মাস্টারদের রিসেন্ট যা হচ্ছে কোর্ট থেকে যে মাইনে ফেরত দিতে হবে। তো এই ধরনের পুলিশদের সোজা করতে গেলে কান ধরে উঠবোস করান। আপনি হয়তো কেউ কেউ বলবে যে আপনাকে যে বেরিয়ে সোজা করুন, কতজনকে বেরোবেন, কতজনকে বেরোবেন, পেটা পেটাবেন কতজনকে? এটা তো সংক্রমণ ব্যাধি হয়ে গেছে, ছড়িয়ে গেছে। মুষ্টিমেয় কয়েকজন পুলিশকে এখনো পাওয়া যায় যাদের মান সম্মান বোধ আছে, যারা এইভাবে ভিক্ষুকের মতন, আপনি তো পয়সা দিচ্ছেন তারপরেও ভিক্ষুকের মতো হাত পাতে, সবাই পাততে চায় না, কিন্তু বাধ্য করা হয়। এমন অনেক পুলিশ আছে যাদেরকে বাধ্য করা হয়, তারা যদি ওই কাজটি না করে তাহলে তাদের পানিশমেন্ট দেওয়া হয়। আমি আপনাকে এই সত্যি খবরগুলো দিচ্ছি। আপনি যারা আপনাকে অপবাদ দিচ্ছে চোরের, কাঠ চোরের, আপনি তাদের কান ধরে উঠবোস করবেন বলেছেন, করান। সেই সঙ্গে এই পুলিশদেরও, ঘুষখোর, বদমাশ, লুচ্চ, লাফাঙ্গা, এই পুলিশদেরও কান ধরে উঠবোস করান, সাসপেন্ড করে দিন, পানিশমেন্টের একটা ব্যবস্থা করুন। তার কারণ অরাজকতা চলছে। আমি বাংলার কথা বলছি ঠিকই, কিন্তু এই পুলিশের এই দৌরাত্ম্য এটা সারা ভারত জুড়ে চলছে।
हाँ, यहाँ से भीड़ हटाइए, भीड़ हटाइए यहाँ से।
এমনটা নয় যে আমার বাংলাতেই খালি হচ্ছে, সারা ভারত জুড়ে হচ্ছে। শুনে নিন যারা ভিডিওগুলো দেখছেন আমার, আমি কোনো পার্টি রাজনীতিক কালার নিয়ে বলছি না, আমি একজন সাধারণ মানুষ। আমার বাংলার সাধারণ মানুষ যে অত্যাচারের মুখে পড়ছে, আমি তার প্রেক্ষিতেই কথা বলছি। আমার ভিডিওগুলো যারা দেখেন মন দিয়ে, তারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। তো আমি এটা অনুরোধ করব, এই ধরনের পুলিশদের সর্বসমক্ষে মাইকে অ্যানাউন্স করে যে নাম বলুন, এই এই পুলিশদের আজকে পানিশমেন্ট দেওয়া হবে, মঞ্চ করুন, কান ধরে উঠবোস করান, দেখবেন পুলিশ সোজা হয়ে যাবে।
ভয়তে, এদের তো লজ্জাবোধ নেই, মান সম্মান বোধও নেই, ভয়তে সোজা হয়ে যাবে। আর সব মায়না বন্ধ করে দিন, মায়না ফেরত নিয়ে নিন, তার যা সে ইনকাম যা করেছে নিয়ে নিন। সোজা হবে না মানে, সোজা হবে না মানে কি, সব সোজা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। পুলিশ সর্বক্ষেত্রে ব্যর্থ, সব ক্ষেত্রে ব্যর্থ। আমি আমি যতটুকু দেখছি খবর বা আমি নিজের চোখে অনেক কিছু দেখছি, পুলিশের কাছে একটা কেস ডায়েরি করতে গেলে আগেই নাকুর নাকুর করে, না এটা হবে না, না ওটা হবে না। পয়সা দিলে তখন তারা কেস ডায়েরি নেবে, এফআইআর এফআইআর তো করতেই চায় না, পয়সা লাগবে। এত বেহায়া পুলিশ যে দশ টাকার চা সেটা খেতেও ভিক্ষুকের মতন হাত পাতে, ভাবতে পারেন। আমি একদিন আসছি দক্ষিণেশ্বরের ওখান দিয়ে ক্রসিংয়ে, তো আমি জানি না কেন ওটা করলো, একটা লরির ড্রাইভার এরকম টাকা এরকম বাড়িয়েছে, একটা সিভিক পুলিশ দৌড়ে এসে আবার দৌড়ে রিটার্ন করলো, আমার গাড়িটা সিগন্যালে দাঁড়িয়ে রয়েছে। তো আমি বুঝতে পারলাম না যে কেন এটা হলো। টাকাটা ও হাতে নিল না, ফিরে গেল, ফেলে দিল লরির ড্রাইভার খালাসি বাপাশে যে তাকে ফেলে দিল, গাড়ি চলে গেল। ওরা দাঁড়িয়ে আছে দেখছে, আর আশেপাশে আমাদের কয়েকটা গাড়ি দাঁড়িয়েছিল, ও গাড়িগুলোর দিকে তাকাচ্ছে ওরা। তো এরকম ঘটনা প্রায়শই সব জায়গায় ঘটছে, পুলিশ ভিক্ষুকের মতন টাকা চাইছে। আপনারা দেখুন ভিডিওগুলো আরও দেখুন যে পুলিশ পুলিশের কোথায় অবস্থা দাঁড়িয়েছে, পুলিশ কোথায় নিচে নেমে গেছে।
তার কারণ তৃণমূলের জনপ্রতিনিধিদের উপরে মানুষের ক্ষোভের ক্ষোভ রয়েছে, দাবি মাইনে।
মুর্শিদাবাদের অশান্তি কি ভোটে বা প্রভাব পড়বে এই যে মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতি আর সামশেরগঞ্জ?
এখানে প্রশাসন একশো পঁয়ষট্টিটা স্পেসিফিক কেস করেছে এবং তাতে তিনশোর উপর অ্যারেস্ট হয়েছে। এখনো কয়েক হাজার মানুষকে আসামি হিসাবে এলাকায় তারা থাকতে পারছে। এটার কিছুটা ইম্প্যাক্ট ভোটের বাক্সে।
এতটুকু মান ইমান ধর্ম কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখনই সজাগ হতে হবে। কিন্তু আমি প্রশাসনিক কর্তা যারা আছে তাদের বলবো, আমি মাননীয়াকে খুব বেশি বলতে চাইছি না, তার কারণ মানুষটি সত্যি খুব চাপে রয়েছেন যে এত অপদার্থ চতুর্দিকে, এত অপদার্থে ছেড়ে গেছে যে মানুষটি সত্যি সামলাতে কষ্ট হচ্ছে। মানে যেখানে হাত দিচ্ছে সেখানেই চোর বেটা। আমার বাংলায় নয় খালি, সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যের কথা বলছি আমি। পুলিশের এতখানি মানে কি বলবো, অত্যন্ত নিচে নেমে গেছে, অত্যন্ত কুরুচিপূর্ণ কথাবার্তা এসে যাচ্ছে। তো আমি সেগুলো বলে নিজেকে আর আপনাদের সামনে নামাতে চাইছি না, আপনারা বুঝুন। আর যে কথাটা বললাম, এই ধরনের ভিডিও, পুলিশের বীরত্বর ভিডিও, পুলিশের ঘুষ খাওয়ার ভিডিও আপনারা তুলুন, আমি পাঁচ হাজার টাকা করে দেবো, ঘোষণা করলাম অন ক্যামেরায়। মুর্শিদাবাদের পুলিশের যে কর্মকাণ্ড, তারও রিপোর্ট জমা পড়েছে, রিপোর্ট জমা পড়েছে। আমি আপনাদের অত ভেতরে তথ্যে না গিয়ে আমি আপনাদেরকে বলি, সব থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বেতবোনা, মুর্শিদাবাদের। সেই বেতবোনা থেকে মাত্র তিনশো মিটার দূরে ছিল থানা, মাত্র তিনশো মিটার দূরে, যেখানে চন্দন দাসেদের বাবা ছেলেকে খুন করা হয়েছিল নির্মমভাবে, এবং যতক্ষণ না তারা মরেছে, তাদের মৃত্যু হয়েছে, ততক্ষণ পর্যন্ত কুপিয়েছে। তার বাড়ির লোক, আশেপাশের কিছু লোক ফোন করেছে থানায় তিনশো মিটার দূরে, সুইচ অফ, কেউ ফোন ধরবার কোনো প্রশ্ন নেই, সুইচ অফ। আর পাঁচ ঘন্টা পরে পুলিশ এসছে। বুঝুন কত টাকা খেয়েছে পুলিশ। আরও একটা কথা বলে বলা হচ্ছে ওখানে, এই অপরাধের জন্য, এই যে ঘটনা ঘটেছে মুর্শিদাবাদে, তার জন্য দায়ী করা হচ্ছে যেমন স্থানীয় কাউন্সিলর মেহবুব আলমকে। আমি বলবো আপনাদের, শুধু মেহবুব আলম নয়, এর সাথে আরো অনেকে যুক্ত আছে। মনিরুল ইসলাম আছে, ভালো করে খোঁজ করুন, ফারাক্কার মনিরুল ইসলাম আছে, ভরতপুরের হুমায়ুন কবির আছে, এরা সব এর মধ্যে যুক্ত আছে, সব যুক্ত আছে, পুলিশ সব জানে। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন এবং প্রত্যেকে রুখে দাঁড়ান। এই অপদার্থ পুলিশ বাহিনী, যার ওপর ভরসা করে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মুখ চেয়ে থাকি, বিচারের আশায় থাকি, এদেরকে এত সহজে ছাড়া যাবে না। এদেরকে লাইনে আনতে হবে, মানুষ করে তুলতে হবে, আর সে দায়িত্ব সমাজের, সাধারণ মানুষের। এ পর্যন্ত ভালো থাকুন সবাই, বাই।
এখনো কয়েক হাজার লোককে ওনার পরিবারে লাইনে এটা শুধু এটা।